আসলে বাইরে বসে থাকা মানে টিম কম্বিনেশনের জন্যই বাইরে ছিলাম তো আমার অতটা ইয়া লাগে নাই যে আনকমফোর্টেবল আমি ভাবছি যে টিমের জন্য যা দরকার তাই হবে না কোনো কিছু বলেনি জাস্ট বলছে টিম কম্বিনেশনের জন্য আর কিছু না তো খেলে আসতে পারতেন দুই একটা ম্যাচ আবার কর্তন পরিষদে ক্যাম্পও যোগ দিতে পারতেন বাক্সে একবার অপশন ছিল তো ওখানে আপনাদের ওয়াকে ওয়াকার সালাম থেকে নেওয়া বিগ ব্যাশের মঞ্চে না যেতে পারে আক্ষেপটাকে কি সবাই তো এত আগে অপরচুনিটিটা পায় না না ভাই আমি আগে বলছি যে আমি কোনো কিছু নিয়ে আক্ষেপ করি না প্রেজেন্ট যেটা থাকে আমি সেটা নিয়ে কাজ করতে চাই এবং যে বিপিএল চলতেছে আমি এখন বিপিএল নিয়ে চিন্তা ভাবনা করতেছি বিগ ব্যাস হয়নি নাই ছিল না নেক্সট টাইম ইনশাল্লাহ নমস্কার

এসব তো এত কিছু চিন্তা করি না যা চিন্তা করি যে রেগুলার তো প্রিপারেশন থাকে খেলার জন্য যদি টিম কম্বিনেশন যেন না খেলি সেটা তো আমার হাতে নেই তো রেডি থাকি সব সময় খেলার জন্য আজকে যেটা হলো যে সিলেটে তো বাউন্ডারিটা খুব ছোট এবং আমি জানি না জিম কতটা ছিল কিন্তু থাকার কথা সেটাও একটু টাফ তখন প্ল্যানিংটা কী ছিল আসলে অ্যাজ এ বলার হিসাবে তো বাউন্ডারি ডিউ এসব চিন্তা করলাম না জাস্ট ডেলিভারি করতে হবে নিজের সেরাটা তো চেষ্টা করছিলাম যে টিম কিভাবে কি ডিমান্ড করে তো দেওয়ার চেষ্টা করছি না গ্যালারি ভর্তি দর্শক থাকলে যেটা ওপেন থাক আমাদের ফরে থাকতো তো ভালো লাগে আর কি তো এনজয় করছি আর কি বিপক্ষে থাকলে বেশি ভালো লাগে যে দুই একটা যদি ব্রেক থ্রু বা উইকেট আসা যায় তাহলে পুরো গ্যালারি একদম চুপ হয়ে থাকে তো এই দিক থেকে এনজয় করিস আর কি এটা কোচ আর ক্যাপ্টেন কে বললে হয় ভালো হবে

খেলে আসতে পারছেন দু একটা ম্যাচ আবার কঠিন পরিসে কেন প্রযুক্ত